ছাব্বিশের নির্বাচনের আগে বাংলায় কালো টাকার হদিশ পাওয়া গেছে। বাংলার গোয়েন্দারা পাঁচ কোটি টাকা উদ্ধার করেছেন। বিধাননগর কমিশনারেটের নারায়ণপুর থেকে উদ্ধার হয়েছে এই বিপুল পরিমাণ টাকা। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, একদিকে যেমন আগামীকাল নির্বাচন নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ বাংলাতে আসছে, তার আগেই বাংলা থেকে কিন্তু উদ্ধার করা হলো পাঁচ কোটি টাকা। অন্যদিকে দিল্লি বিস্ফোরণ, সেই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের কাণ্ডের তদন্ত চলাকালীন, এসটিএফ তদন্ত চলাকালীন বাংলা থেকে উদ্ধার করা হলো পাঁচ কোটি টাকা। দুটোই খুব আশ্চর্য, মানে দুটোর সঙ্গে লিঙ্ক আছে কিনা সে বিষয়ে অবশ্য এসটিএফ এর কর্তারা তো কিছু জানায়নি। তবে যেটা জানা যাচ্ছে যে তোমার হচ্ছে বেঙ্গল এসটিএফ এবং বিধাননগর পুলিশ কমিশনারেটের নারায়ণপুর থানা গোপন খবরের ভিত্তিতে বা একটি গোপন অপারেশনের মাধ্যমে তোমার হচ্ছে পাঁচ কোটি টাকা তোমার হচ্ছে উদ্ধার করেছে এবং সেই সঙ্গে দুজন দুজন অভিযুক্তকে অ্যারেস্ট করেছে এবং একটি হোয়াইট স্করপিও গাড়িও কিন্তু সিজ করা হয়েছে। যেই দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম হচ্ছে আকরাম খান, পঁয়ত্রিশ বছর বয়স, আর আরেকজনের নাম হচ্ছে ইমরান খান, তার বয়স হচ্ছে একত্রিশ বছর বয়স। দুজনের বাড়ি কিন্তু পুলিশ জানিয়েছে যে তোমার হচ্ছে বীরভূমে বাড়ি এবং তারা বেশ কয়েকদিন ধরেই কিন্তু নারায়ণপুরে সেখানে বসবাস করছিলেন এবং নারায়ণপুরে বসবাস করাকালীন তারা বিভিন্ন জায়গায় যেতেন এবং রাতের বেলা তাদের কাছে একাধিক গাড়ি আসতো। সোর্স মারফত খবর পেতেই এসটিএফ এর যারা গোয়েন্দারা তারা জাল বেছায়, তারপরে কিন্তু এই বিপুল পরিমাণে টাকা কিন্তু উদ্ধার করা হয় এবং তাদেরকে নিজেদের হেফাজতে ইতিমধ্যেই নিয়েছে বেঙ্গল এসটিএফ। এগুলো কি নির্বাচনের জন্য তোমার জড়ো করা হয়েছিল না এর সঙ্গে দিল্লি বিস্ফোরণ কাণ্ড বা যেহেতু বাংলা জুড়ে বেঙ্গল এসটিএফ এবং এনআইএ এর আধিকারিকরা চিরুনি তল্লাশিতে নেমেছে, না এগুলো দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে কোনো যোগ রয়েছে তা কিন্তু খতিয়ে দেখছে এসটিএফ এর কর্তারা। তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে। অবশ্য আজকে তাদের আদালতে তোলা হবে, আদালতে তুলে তাদের সাত দিনই পুলিশি রিমান্ড চাইবে পুলিশ। তবে এখনো পর্যন্ত কোন ঘটনাতে এরা যুক্ত সেই বিষয়ে কিন্তু বেঙ্গল এসটিএফ বা বিধাননগর কমিশনারেটের থেকে কিছু বলা হয়নি, তদন্ত চলছে বলে জানানো হয়েছে। তবে নির্বাচনের আগে বা দিল্লি বিস্ফোরণ কাণ্ডে চলাকালীন এইরকম নারায়ণপুর সেইখান থেকে পাঁচ কোটি টাকা উদ্ধার হওয়া সেটা কিন্তু যথেষ্টই তাৎপর্যপূর্ণ এবং গোয়েন্দারা যেভাবে তাদের আজকে পাকড়াও করেছে তাতে কিন্তু তোমার হচ্ছে তদন্ত পুরোপুরি যতক্ষণ শেষ না হয় ততক্ষণ হয়তো বেঙ্গল এসটিএফ এর গোয়েন্দারা প্রকাশ্যে কিছু বলতে চাইবেন না।
ধন্যবাদ।
পুলিশ সূত্রে জানা গেছে, নারায়ণপুর মোড়ের কাছে সন্দেহজনক একটি গাড়ি থামিয়ে তল্লাশি চালিয়েছে গোয়েন্দারা এবং সেখান থেকেই উদ্ধার হয়েছে নগদ টাকার বান্ডিল। তবে টাকার উৎস কি তা নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে আটককৃত ব্যক্তিদের। নির্বাচনমুখী বাংলায় এই বিপুল পরিমাণ অর্থ উদ্ধারের ঘটনায় কিন্তু একটা চাঞ্চল্য যেমন ছড়িয়েছে, ঠিক তার অন্যদিকে এই টাকার উৎস এবং পাশাপাশি এই বিপুল পরিমাণ টাকাটি টাকাকে নির্বাচনী কারচুপির কাজে ব্যবহার করা হবে নাকি দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সঙ্গেও এই বিপুল পরিমাণ টাকার কোনো রকমের যোগসাজশ রয়েছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তদন্ত করে দেখছে তদন্তকারী আধিকারিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।